তাই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের আয়াতের মধ্যে বললেন, ওয়াইয ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাইয়া। লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, আমার আপনার মতন একটি মানুষ, সেই মানুষ বলছে কি ওয়াইজ ক্বালা লুকমান লিইবনিহি, হে আমার আদরের সন্তান, হে আমার পুত্র সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। দেখেন, সেই লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, যেমন আপনি একটি সাধারণ মানুষ, লোকমান হাকিম কোনো নাবিও নন, কোনো রসুলগণ নন, একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষ যেভাবে বলছে নিজের পুত্রকে, নিজের সন্তানকে যেভাবে বলছে, ও আমার আদরের সন্তান, ও আমার আব্বু, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না। তাহলে দেখেন, একজন সাধারণ মানুষ যদি নিজের সন্তানকে বলতে পারে, ও আমার আব্বু, তুমি হাতে দাগা বেঁধো না, ও আমার আব্বু, তুমি পায়ে দাগা বেঁধো না, ও আমার আব্বু, ও আমার আদরের সন্তান, তুমি গলায় মালা পরিও না, ও আমার আদরের সন্তান, তুমি তাবিজ পরিধান করো না। তুমি যদি এগুলো তাবিজ পরিধান করো তাহলে ইন্না শিরকা লা যুলমুন আযীম, আমি একজন সাধারণ মানুষ, ও আমার আব্বু, ও আমার আদরের সন্তান, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না। তাহলে দেখেন মুরব্বী সাহেব, একজন সাধারণ মানুষ, একজন আনপাবলিক মানুষ, সেই ব্যক্তি যদি বলতে পারে নিজের পুত্র সন্তানকে, ও আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না, তাহলে আপনার উচিত আপনার কর্তব্য কি যে নিজের সন্তানকে বলতে হবে, ও আমার আব্বু, ও আমার সন্তান, তুমি হাতে তাবিজ পরো না, ও আমার আদরের সন্তান, তুমি গলায় হার পরতে পারো না। তাহলে আপনি আপনার সন্তান, আপনার পুত্র আপনার সামনেই তো তাবিজ পড়ে থাকে, আপনি কাপুরুষ পিতা, আপনি পিতা হওয়ার যোগ্যতা রাখেন না। আপনার সামনে গলাতে হার পড়ে আছে, আপনি নিজেকে পিতা মনে করছেন? জি না, আপনি পিতা হতে পারেন না। পিতা ওই ব্যক্তি পিতা যে ব্যক্তি নিজের সন্তানকে বলল, যেমন লোকমান হাকিম আলাইহিস সালাম, লোকমান হাকিম যেমন নিজের পুত্রকে বলল, ও আমার পুত্র, তুমি হাতে গলায় তাবিজ পরো না, তেমন একজন সাধারণ মানুষ, আনপাবলিক মানুষ, তেমনই আপনাকে ভাবে বলতে হবে আপনার সন্তানকে, আপনার পুত্রকে। আপনি কই বলছেন? আপনি তো বলেন না। আপনার সামনে আপনার ছেলে, আপনার মেয়ে, মানে এখন তো আমরা দেখতে পাই কি যে ছেলে পরে সুতা, ও কালো ধাগের সুতা, এখন মেয়েরও পরিধান করতে শুরু করেছে, মেয়েরাও পরিধান করতে শুরু করেছে। তাহলে দেখেন, আপনি পিতা, আপনার কর্তব্য কি যে নিজের সন্তানকে শিরক থেকে বিরত রাখার। যদি আপনি বিরত না রাখেন তাহলে কে রাখবে বলেন? সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন যারা শিরক করে মৃত্যুবরণ করে তারা জান্নাতে যাবে না। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যে ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক স্থাপন করলো, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, সেই ব্যক্তির জন্যে আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, তার জন্য তার বাসস্থান হচ্ছে জাহান্নাম, তার স্থান হচ্ছে জাহান্নাম। তাহলে দেখেন, যদি কোনো মানুষ শিরক অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। যদি সেই ব্যক্তি তার পূর্বে যদি তওবা যদি না করে, তার আগে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে সে ব্যক্তি তাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমি মুরব্বীদেরকে বলতে চাইছি, প্রতি বাড়িতে শিরকের খুব চলিত রয়েছে। মানুষ ছোট ছোট জিনিসকে শিরকে পরিণত করে নিচ্ছে। কিছুক্ষণ পরে আমি আপনাদের সামনে হাদিস উল্লেখ করব, তার পূর্বে জরুরি কথা কি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাদেরকেও বলা হয়েছিল যে তোমরা যদি আল্লাহর সাথে শিরক স্থাপন করো তাহলে তোমাদের আমল সব নষ্ট হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। মানে আল্লাহ রসুলকে যখন বলছেন, তার সাথে সাথে যত রসুলগণ এসেছে পয়গম্বর, তাদেরকে বলছেন যে যত রসুলগণ এসেছে পয়গম্বর, যত রসুল এসেছে এই দুনিয়ার বুকে, এই পৃথিবীতে, সব রসুলকে বলা হয়েছে কি ওয়ালাউ আশরাকতু, যদি যত নবী রসুলগণ এসেছে তারাও যদি শিরক করত তাহলে তাদের আমল সব নষ্ট হয়ে যেত। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি এবং আপনার পূর্বের প্রতি যত নবী রসুলগণ এসেছে তাদেরকে এক ওহী নাযিল করা হয়েছে, এক উপদেশ দেওয়া হয়েছে, যেমন আপনার উপর উপদেশ দেওয়া হয়েছে। আপনি যদি শিরক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার সব আমল নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবেন। তাহলে দেখেন আল্লাহর রসুলকে বলছেন কি যে আপনার পূর্বে যত নবী ও রসুলগণ এসেছেন এবং আপনি হচ্ছেন শেষ নবী, এবং আপনার পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, যত নবীগণ এসেছেন সবকে এক আদেশ দেওয়া হয়েছে, এক ওহী দেওয়া হয়েছে, তা তাদের অন্য কিছু বলা হয়নি। লাইন আশরাকতা, যদি তারাও শিরক করত, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে তাদের আমল নষ্ট হয়ে যেত। যেমন আপনাকে হুকুম দিচ্ছি এইরকম তাদেরকে এইভাবে হুকুম দেওয়া হয়েছে। তাহলে দেখেন যেই তিন নম্বর শ্রেণী হুজুর, যেই তিন নম্বর শ্রেণী ইমাম, যারা বলে কি যে আমরা তাবিজ দিচ্ছি এটা হচ্ছে জায়েজ, এটা হচ্ছে না জায়েজ নয়। তাহলে দেখেন তিন নম্বর শ্রেণী যদি হুজুর যদি বলে, যেই হুজুর, যেই মুরব্বী লোকমান হাকিম তা নিজের পুত্রকে বলছে, নিজের সন্তানকে বলছে, ও আমার আদরের সন্তান, আল্লাহর সাথে শিরক স্থাপন করো না, ও আমার আদরের সন্তান, আল্লাহর সাথে শিরক স্থাপন করো না, তাহলে তিন নম্বর হুজুর আমল কিভাবে টিকতে পারে? দেখেন কিভাবে টিকতে পারে? কখনোই টিকতে পারে না। 3 নম্বর, হুজুর নিজের ইনকামকে টিকিয়ে রাখার জন্যে, নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্যে নিজেকে জায়েজ মনে করে নিয়েছে, যেটা হচ্ছে শিরকের উপর এত বুড়া, এত বড় গুনাহ, তার চাইতে বড় বড় গুনাহ কিছুই নয়। যে শিরকের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে যদি কোনো ব্যক্তি শিরক অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তার জন্য হচ্ছে জাহান্নাম। যদি কোনো ব্যক্তি শিরক অবস্থায় যদি মৃত্যুবরণ না করে তার জন্য জান্নাত রয়েছে। মুরব্বী সাহেব, তাহলে দেখেন যিনারা শিরক অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে তার জন্য হচ্ছে জাহান্নাম, আর শিরক ব্যতীত সে যদি মৃত্যুবরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জান্নাত দেবেন। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাইছি যে শিরক থেকে বিরত থাকেন।